এবার ওজোনাইট যৌগ গঠন করার জন্য এই কার্বনের নিচে একটা অক্সিজেন, এই কার্বনের নিচে একটা অক্সিজেন, পরে এদের মাঝখানে ব্রিজ করে দিলাম, আরেকটা অক্সিজেনকে উপরে দিয়ে এভাবে আমরা ঘরের ছাদ তৈরি করে দিলাম। এবার এই কার্বন যেটা আছে এর হাতগুলোতে একটাতে দেখো সিএইচ থ্রি আছে, একটাতে এইচ আছে, তার মানে এক হাতে আমরা সিএইচ থ্রি বসাবো, এক হাতে আমরা এইচ বসাবো। খেয়াল করে দেখো এর বাকি দুইটা হাতে হাইড্রোজেন আছে, এই হাতেও হাইড্রোজেন বসাবো, এই হাতেও হাইড্রোজেন বসাবো। তাহলে এটা হলো আমাদের মাঝখানের ওজোনাইট যৌগ। এই যৌগটার নাম কি? মাঝখানের ওজোনাইট যৌগ। জৈব যৌগের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বোর্ডের জন্য ওজনীকরণ বিক্রিয়া। এটার ইংলিশে বলে হচ্ছে ওজোনালাইসিস, ওজোনালাইসিস বা ওজনীকরণ বিক্রিয়া। এটা বোর্ডের জন্য যত বেশি স্টার দেয়া দাও ভুল হবে, প্রতিবার আসে, বাট সরাসরি তো দেয় না। সিকিউর স্ট্রিমটা আমাদের বুঝতে হয়। তো সিকিউর স্ট্রিম বোঝার জন্য আমাদের আলাদা সিকিউ সলভ ক্লাস করা লাগবে, যেখান থেকে আমরা সিকিউর স্ট্রিমটা সুন্দর মতো বুঝতে পারবো। সো এখন আমরা সিকিউর স্ট্রিম নিয়ে কথা না বলে আমরা বেসিকটা পড়বো, বেসিকটা আগে রিভিশন দিব। সো চলো আমরা ওজোনালাইসিস দেখি। ওজোনালাইসিস বিক্রিয়া বেসিক্যালি ঘটে হচ্ছে কোথায়? আমরা প্রথমে নোট দিব, ওজোনালাইসিস বিক্রিয়া ঘটে হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইনে। সো বেসিক্যালি বোর্ডের জন্য আমাদের অ্যালকিনই বেশি ইম্পর্টেন্ট। ওজোনালাইসিস বিক্রিয়া অ্যালকিন এবং অ্যালকাইনে ঘটে। আমাদের যেহেতু অ্যালকিন এবং অ্যালকাইনে ঘটে, আমরা এখানে বোর্ডের জন্য আমাদের অ্যালকিনটা ইম্পর্টেন্ট, আমাদের অ্যালকিনে ওজোনালাইসিস বিক্রিয়া ঘটবে। সো অ্যালকিন মানে কি? অ্যালকিন মানে হচ্ছে কোথাও যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে সেটা হচ্ছে অ্যালকিন। তার মানে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগে ওজোনালাইসিস ঘটবে। ওজোনালাইসিস ঘটার জন্য কি কি দরকার? প্রথমত নাম্বার ওয়ান, আমাদের একটা অ্যালকিন যৌগ দরকার, অর্থাৎ কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগ দরকার। নাম্বার টু, আমাদের ওজোন দরকার, ওজোনকে ও থ্রি দিয়ে প্রকাশ করা হয়। নাম্বার থ্রি, আমাদের সিসিএল ফোর দ্রবণ দরকার, কার্বন টেট্রাক্লোরাইড। নাম্বার ফোর, আমাদের জিঙ্ক দরকার অ্যান্ড এর সাথে পানি দরকার। এই জিনিসপত্রগুলো না হলে আমাদের ওজোনালাইসিস বিক্রিয়া হবে না। সো আমরা এগুলো আগে মনে রাখবো যে এগুলো এগুলো আমাদের ওজোনালাইসিস বিক্রিয়ার জন্য দরকার। এখন ওজোনালাইসিস বিক্রিয়া করার জন্য আমরা একটা কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত অ্যালকিন দেখি। একটা অ্যালকিন যেমন ধরো C H two double bond C H two, এইটা একটা অ্যালকিন। এই যৌগটার ওজোনালাইসিস করতে হবে। তো ওজোনালাইসিস করার জন্য এই যে ওজোন, ওজোন যৌগটা ও থ্রি প্রথমে আমরা যোগ করব। এখন এই ওজোন যৌগটা একটা অন্তর্বর্তী যৌগ গঠন করবে অ্যালকিনের সাথে বিক্রিয়া করে, বা মধ্যবর্তী অবস্থার একটা যৌগ গঠন করবে। তো মধ্যবর্তী অবস্থার একটা যৌগ গঠনের জন্য আমাদের এই জায়গাতে একটা প্রভাবক লাগবে। প্রভাবক হিসেবে আমরা সিসিএল ফোর কে নিব। তাহলে মধ্যবর্তী অবস্থার যৌগের জন্য আমরা প্রভাবক হিসেবে যখন সিসিএল ফোর নিচ্ছি এবং এখানে ও থ্রি নিচ্ছি, তখন এই ওজোন এই দুই কার্বন কার্বন দ্বিবন্ধনের সাথে একটা নির্দিষ্ট প্যাটার্নে বিক্রিয়া করে। তোমাকে এই প্যাটার্নটা এখন শিখতে হবে। প্যাটার্নটা কিভাবে শিখবা? দেখো, প্রথমত তুমি খেয়াল করবা কোথায় কার্বন কার্বন দ্বিবন্ধন আছে। দ্বিবন্ধন পেয়ে গেছি। প্রথমে কার্বন কার্বন দ্বিবন্ধনের দুইটা কার্বন লিখবা, দ্বিবন্ধনের এই কার্বনটা লিখছি আর ওই কার্বনটা লিখছি, লিখে ফেলছি। এবার এখানে আমার তিনটা অক্সিজেন আছে না, প্রথমে এই কার্বনের নিচে একটা দাগ দিয়ে একটা অক্সিজেন বসাবা, তারপর এই কার্বনের নিচে দাগ দিয়ে আরেকটা অক্সিজেন বসাবা। সো দুইটা কার্বনের নিচে দাগ দিয়ে দুইটা অক্সিজেন বসাই ফেলছো। বসানোর পরে এই দুইটা অক্সিজেনের মাঝখানে দাগ দিয়ে একটা বন্ড ক্রিয়েট করবা, মানে ব্রিজ ক্রিয়েট করবা। এবার দেখো তো এটা একটা গাড়ির চাকার মতো হইছে না? গাড়ির চাকা থেকে আমি এটা এখন ঘর বানাই ফেলবো। ঘর বানানোর জন্য আরেকটা অক্সিজেনকে উপরে দিব, দেওয়ার পরে এই কার্বন থেকে অক্সিজেনের সাথে বন্ড, এই কার্বন থেকে অক্সিজেনের সাথে বন্ড। দেখো এখন যদি তুমি খেয়াল করো, এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন তিনটা অক্সিজেনকে এইভাবে জটিল একটা স্ট্রাকচারের মাধ্যমে ধরে ফেলছে। কার্বন কার্বন দ্বিবন্ধন ওই জায়গার যেই দুইটা কার্বন সেটা তিনটা ওজনকে জটিল একটা স্ট্রাকচারের মাধ্যমে ধরে ফেলছে। এবার চিন্তা করে দেখো তো, এই কার্বনের এখনো দুইটা হাত খালি আছে না? এই দুইটা হাতে খেয়াল করো, এই জায়গাতে দুইটা হাইড্রোজেন ছিল, সে হাইড্রোজেনটা আমি বসাই দিলাম। এই দুইটা হাতে হাইড্রোজেন ছিল, হাইড্রোজেনটা আমি বসাই দিলাম। হাইড্রোজেনের পরিবর্তে অন্য কিছু থাকতে পারে, অন্য কিছু থাকলে সেটাও আমরা বসাই দিব, কেমন? সেটাও আমরা বসাই দিব। এই যে মাঝখানে একটা যৌগ গঠন হলো, এই যৌগটার একটা আলাদা নাম আছে, এইটার নাম হচ্ছে ওজোনাইড যৌগ। কি নাম? ওজোনাইড যৌগ। এই যৌগটার নাম হচ্ছে ওজোনাইড যৌগ। তো আমরা এই যে C H two double bond C H two এটাকে ওজনীকরণ করে মাঝখানে যে যৌগটা পাই সেটা হচ্ছে ওজোনাইড যৌগ। সো ওজোনাইড যৌগ একটা মধ্যবর্তীকালীন অবস্থা। এই মধ্যবর্তীকালীন অবস্থাকে ভেঙে এখন আমাদের সামনে আগাতে হবে। এখন সামনে আগানোর জন্য পরের স্টেপে আমরা কি করব? পরের স্টেপে আমরা হাইড্রোলাইসিস করব, মানে পানি দিব। বাট প্রবলেম is, hydrolysis করে যখন তুমি পানি দিবা তখন এই জায়গাতে দেখো, চিন্তা করো, এই জায়গাতে একটা এক্সট্রা ইয়ে আছে না, অক্সিজেন আছে না, এই অক্সিজেন এই পানির সাথে বিক্রিয়া করে এইচ টু ও টু গঠন করে। সো এই এইচ টু ও টু গঠন হইতে দেয়া যাবে না। কেন দেয়া যাবে না একটু পরে বলবো। দেখো দেয়া যাবে না, এই জন্য আমরা কি করব, এই পানির সাথে এখানে এক্সট্রা একটা জিঙ্ক নিব। পানির সাথে কি নিব? এক্সট্রা একটা জিঙ্ক নিব। ঠিক এভাবেই মনে রাখবা, আমি যেভাবে বলতেছি সেভাবেই মনে রাখবা যে আমরা এখানে পানি দিয়ে হাইড্রোলাইসিস করি, কিন্তু এই অক্সিজেনটাকে নেওয়ার জন্য আমরা এখানে একটা এক্সট্রা জিঙ্ক দিলাম। তো জিঙ্কের কাজ কি? জিঙ্কের কাজ এই অক্সিজেনটা নিয়ে জিঙ্ক অক্সাইড গঠন করা, জিঙ্ক অক্সাইড গঠন করা। যখনই এই এই যে জিঙ্ক এই অক্সিজেনকে নিয়ে জিঙ্ক অক্সাইড গঠন করবে, তখন এই যে টোটাল ওজোনাইড যৌগ এটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। এই দিক বরাবর একটা ভাগ হবে আর এই দিক বরাবর একটা ভাগ হবে, দুই ভাগে ভাগ হয়ে যাবে। মাঝখানের যে অক্সিজেন ওটাকে জিঙ্ক নিয়ে নিছে। এখন এই দিক বরাবর যে ভাগ, খেয়াল করলে দেখবা এইচ সি এইচ ও একটা যৌগ গঠন হচ্ছে, এইচ সি এইচ ও একটা যৌগ গঠন হচ্ছে। এই যে ডাবল বন্ড, এটা ভেঙে কার্বন অক্সিজেন ডাবল বন্ড তৈরি করতেছে। তার মানে একটা যৌগ H C double bond O bond H, মানে এইচ সি এইচ ও। এই সাইডে যদি তুমি খেয়াল করো সেম ভাবে এই ডাবল বন্ড ভেঙে যে এদিকে অক্সিজেনের সাথে একটা ডাবল বন্ড তৈরি করে, এই হাইড্রোজেন এই হাইড্রোজেন এসে আরো একটা যৌগ H C H O গঠন করে। তার মানে দেখো তো আমরা যখন এই যৌগটার ওজোনালাইসিস করলাম, লাস্ট স্টেপে আমরা এই সাইড থেকে একটা অ্যালডিহাইড পাইলাম, এই সাইড থেকে একটা অ্যালডিহাইড পাইলাম। সো একটা অ্যালডিহাইড, একটা অ্যালডিহাইড, এবং এখানে আমরা জিঙ্ক ব্যবহার করে জিঙ্ক অক্সাইড পাইলাম। This is the ওজনীকরণ বিক্রিয়া, this is the ওজনীকরণ বিক্রিয়া। তাহলে এইটা হচ্ছে আমার বেসিক ওজনীকরণ বিক্রিয়া। এখানে আরো কয়েকটা ফ্যাক্ট আছে, ওগুলো আমরা বলবো, ওগুলো আমরা শিখবো, শিখবো না এমন না, ওগুলো আমরা শিখবো। তবে হ্যাঁ, এটা আরেকটা প্র্যাকটিস করার পর শিখবো। তো চলো আরেকটা ওজনীকরণ প্র্যাকটিস করে আসি। সাপোজ ধরো তোমার কাছে এখন এরকম যৌগ বলে দিল যে C H C H three bond C H, ঠিক আছে, double bond C H two, এই যৌগটা, এই যৌগটার ওজনীকরণ করো। তো এই যৌগটা যখন ওজনীকরণ করবা তখন প্রথমেই তুমি ও থ্রি যোগ করবা। ও থ্রি যোগ করার পর বিক্রিয়াটি করার জন্য তোমাকে সিসিএল ফোর প্রভাবক দিতে হবে। এবার এই ওজোন যৌগটা এই কার্বন কার্বন ডাবল বন্ডকে অ্যাটাক করে প্রথমে ওজোনাইড যৌগ গঠন করবে। কিভাবে? প্রথমেই তোমার এই কার্বন কার্বন ডাবল বন্ডের দুইটা কার্বনকে নিতে হবে। নিলাম কার্বন কার্বন ডাবল বন্ডের দুইটা কার্বন। এবার ওজোনাইড যৌগ গঠন করার জন্য এই কার্বনের নিচে একটা অক্সিজেন, এই কার্বনের নিচে একটা অক্সিজেন, পরে এদের মাঝখানে ব্রিজ করে দিলাম। আরেকটা অক্সিজেনকে উপরে দিয়ে এইভাবে আমরা ঘরের ছাদ তৈরি করে দিলাম। এবার এই কার্বন যেটা আছে এর হাতগুলাতে একটাতে দেখো সিএইচ থ্রি আছে, একটাতে এইচ আছে। তার মানে এক হাতে আমরা সিএইচ থ্রি বসাবো, এক হাতে আমরা এইচ বসাবো। খেয়াল করে দেখো এর বাকি দুইটা হাতে হাইড্রোজেন আছে, এই হাতেও হাইড্রোজেন বসাবো, এই হাতেও হাইড্রোজেন বসাবো। তাহলে এইটা হলো আমাদের মাঝখানের ওজোনাইড যৌগ। এই যৌগটার নাম কি? মাঝখানের ওজোনাইড যৌগ। ওকে, ওজোনাইড যৌগ। এবারে ওজোনাইড যৌগকে ভাঙার জন্য আমরা পরবর্তী স্টেপে পানি দিব এবং সাথে আমরা কি দিব? জিঙ্ক। এই জিঙ্ক আর এই অক্সিজেন, এই অক্সিজেনটা বিক্রিয়া করে তৈরি করবে হচ্ছে জিঙ্ক অক্সাইড। এবার তাহলে এখানে আমার দুইটা পোর্শনে ভাগ হয়ে যাচ্ছে, এই পোর্শনটা ভেঙে যাচ্ছে, এই পোর্শনটা ভেঙে যাচ্ছে, দুইটা পোর্শনে ভাগ হয়ে যাচ্ছে। এই পোর্শনটা যদি ভাঙে তাহলে দেখো C H three C H O তৈরি হচ্ছে। তাহলে দেখো এই পোর্শনটা ভাঙে আমাদের C H three C H O একটা যৌগ তৈরি করছে। এই টোটাল অংশটা এই কার্ভের ভিতরে খেয়াল করবা, এই কার্ভের ভিতরে যে অংশটা আছে এইটা একটা যৌগ তৈরি করবে। আর এই কার্ভের ভিতরে খেয়াল করলে দেখো এইচ সি এইচ ও তৈরি করে। তাহলে এই কার্ভের ভিতরের অংশটা এইচ সি এইচ ও তৈরি করে। তার মানে আমরা এখান থেকে ফাইনালি এই দুইটা পাইলাম ফাইনাল উৎপাদ, এই দুইটা পাইলাম ফাইনাল উৎপাদ, আর পাইলাম হচ্ছে জিঙ্ক অক্সাইড ফাইনাল উৎপাদ। সো জিঙ্ক অক্সাইড এবং এই দুইটা, এইটাকে আমরা ফাইনাল উৎপাদ হিসেবে লিখে ফেললাম, বুঝতে পারছো? তাহলে কি করলাম আমরা র্যান্ডম একটা অ্যালকিনকে নিয়ে ওজনীকরণ করলাম বা ওজোনালাইসিস করলাম বা ওজন বিক্রিয়াটা করলাম, করে শেষ পর্যন্ত এইটা পাইলাম। এবার একটা প্রশ্ন হচ্ছে এই জায়গাতে আমরা মাঝখানে জিঙ্ক ব্যবহার কেন করছি?
খেয়াল করো, আমাদের প্রশ্ন হচ্ছে জিঙ্ক ব্যবহার কেন করলাম। তো জিঙ্ক ব্যবহার কেন করলাম এইটা আমি যদি তোমাকে একটু বোঝাইতে চাই, একটা এক্সট্রা পেজ নিয়ে আমরা যদি উত্তরটা প্রশ্নটা লিখি, জিঙ্ক কেন ব্যবহার হলো, ব্যবহার হলো, এটা হচ্ছে প্রশ্ন। তো খেয়াল করো, আমরা যদি এই জায়গাতে জিঙ্ক ব্যবহার না করি, সিম্পলি বোঝার চেষ্টা করবা, জিঙ্ক ব্যবহার না করি তার মানে এই জায়গাতে একটা অক্সিজেন আমার এক্সট্রা থেকে যাবে, থাকবে কিনা বলো তো? এই অক্সিজেনটা এক্সট্রা থেকে যাবে। এই অক্সিজেনটা জারক না, অক্সিজেনটা জারক, এই জারক এই যে এইচ টু ও টু এটার সাথে বিক্রিয়া করবে। সো এই জায়মান অক্সিজেন আমার এইচ টু ও এর সাথে বিক্রিয়া করে আমাদের তৈরি করবে H two O two. H two O two একটা জারক। জারকের কাজ কি? জারকের কাজ হচ্ছে তোমার হচ্ছে কি করা, এখানে এই যে জারক যেটা আছে এর কাজ হচ্ছে এখানে আমাদের আহ মানে এই যে এটা হচ্ছে জারক না, এটা বিজারক হিসেবে কাজ করবে, বিজারক জারণ ঘটায়, ইয়েস। সো এইটা একটা হচ্ছে বিজারক হিসেবে কাজ করবে, এইচ টু ও টু এটা বিজারক হিসেবে কাজ করবে, এর কাজ হচ্ছে এখানে আমাদের জারণ ঘটানো। সো জারণ ঘটালে কি হবে, এই যে অংশ যেটা আছে, এই যে অংশ যেটা আছে C H three C H O যেটা তৈরি হচ্ছে এইটাকে জারণ ঘটায় ফেলবে, ওখানে আমার জায়মান অক্সিজেন এইটাকে জারণ ঘটায় ফেলবে। সো এইটাকে জারণ ঘটায় ফেললে খেয়াল করো C H three C H O এটাকে তুমি যদি জায়মান অক্সিজেন দিয়ে জারণ ঘটাও তাহলে C H three C H O থেকে সি ডাবল এইচ এ রূপান্তর হয়ে যায়, আর এই সিএইচও থেকে এইচ সি ডাবল এইচ এ রূপান্তর হয়ে যায়। অর্থাৎ আমি যদি আমি যদি জিঙ্ক না দিই, খেয়াল করো আমি যদি জিঙ্ক না দিই তাহলে এই বিক্রিয়ার উৎপাদ আমি তখন অ্যাসিড পাবো। জিঙ্ক না দিলে বিক্রিয়ার উৎপাদ কি পাবো? অ্যাসিড পাবো। আর জিঙ্ক দিলে উৎপাদ পাবো অ্যালডিহাইড। জিঙ্ক না দিলে উৎপাদ কি পাবো? অ্যাসিড পাবো। তাহলে এখানে আমরা যখনই জিঙ্ক ব্যবহার করছি, এই জিঙ্ক ব্যবহার করার ফলে আমার জিঙ্ক প্লাস ওই জায়মান অক্সিজেন মিলে জিঙ্ক অক্সাইড তৈরি হচ্ছে। জিঙ্ক অক্সাইড তৈরি হওয়ার পরে আমরা উৎপাদ হিসেবে অ্যালডিহাইড পাচ্ছি। উৎপাদ হিসেবে কি পাচ্ছি? অ্যালডিহাইড পাচ্ছি। বাট যদি আমরা এই জিঙ্ক ব্যবহার না করি তাহলে এখানে এইচ টু ও টু তৈরি হবে, যেখান থেকে আমরা জায়মান অক্সিজেন পাবো। জায়মান অক্সিজেনের ফলে আমরা পরবর্তী স্টেপে এই অ্যালডিহাইড থেকে C H three C double H পাবো এবং এইচ সি ডাবল এইচ পাবো। তাহলে এই হচ্ছে আমাদের মেইন কাহিনী। তাহলে ওজনীকরণ যদি আমার কখনো বলে এই প্রশ্নগুলাই বলবে, এই প্রশ্নগুলাই বলবে। তাহলে এখান থেকে আমরা ওজনীকরণটা শিখতে পারলাম কিনা? ওজনীকরণে আমরা প্রথমে ওজোনোলাইসিস দেখলাম, এভাবে যৌগ তৈরি করা শিখলাম, তারপরে এই জায়গাতে আরেকটু জটিল দেখলাম। খেয়াল করে দেখো যে কয়টা ওজোনোলাইসিস দেখছি সবগুলোতে আমাদের অ্যালডিহাইড তৈরি হয়েছে। সো আমরা লাস্টে যে একটা ওজনীকরণ দেখবো যেখানে একটু কিটোনও যেন তৈরি হয়। সো কিটোন তৈরি হওয়ার জন্য আমাদের এই জায়গাতে যৌগটাকে একটু বাছাই করে নিতে হবে। সাপোজ ধরো কার্বন কার্বন ডাবল বন্ড, এই হাতে একটা সিএইচ থ্রি আছে, এই হাতে একটা C H two C H three আছে।
এই হাতে একটা সিএইচ থ্রি আছে, এই হাতেও একটা সিএইচ থ্রি আছে। এখন এই যে যৌগটা, এইটাকে ওজনীকরণ তুমি যদি করো, ওজনীকরণ তুমি যদি করো, হইতেই পারে এই যৌগটার ওজনীকরণ। কিভাবে ওজনীকরণ হবে? প্রথমে কার্বন কার্বন ডাবল বন্ডের দিকে তাকাবা, কার্বন কার্বন ডাবল বন্ড ভেঙে যে এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন বসবে, মাঝখানে একটা ব্রিজ হবে, পরে মাথার উপরে অক্সিজেন এভাবে ক্যাপ তৈরি করবে। এবার এই যে দুইটা হাত খালি আছে, দুই হাতে খালিতে যারা যারা আছে তাদেরকে জাস্ট বসাই দিবা। এখানে সিএইচ থ্রি বসাবা, এখানে সিএইচ থ্রি বসাবা। এই সাইডে দুই হাত খালি আছে, এই জায়গাতে সিএইচ থ্রি বসাবা, এখানে C H two C H three বসাবা। তাহলে বসাই দেওয়ার পর এই হচ্ছে আমার আলটিমেটলি যৌগ গঠন হলো। এখন যৌগ গঠনের পর এই যৌগটাকে আমরা কি বলবো? এই যৌগকে আমরা ওজোনাইট যৌগ বলবো। কি বলবো? এই যৌগ হচ্ছে আমাদের ওজোনাইট যৌগ। এখন এই ওজোনাইট যৌগকে আমরা পরবর্তী স্টেজে হাইড্রোলাইসিস করব, পানি দিব এবং এখানে আমরা জিঙ্ক দিব। পানি এবং জিঙ্ক যখন দিচ্ছি তখন এই জিঙ্ক এই অক্সিজেনটাকে নিয়ে যে আমার তৈরি করতেছে কি? Zinc oxide. And then এই অংশটা ভেঙে যাচ্ছে, এই অংশটা ভেঙে যাচ্ছে। খেয়াল করো, এই অংশ যদি ভেঙে যায় সিএইচ থ্রি সি এবং ও আলাদা হয়ে যাচ্ছে সিএইচ থ্রি, তার মানে আমরা এখানে যৌগ পাচ্ছি সিএইচ থ্রি, তারপরে C double bond O C H three, এই যৌগ, তার মানে কি এটা কিটোন তৈরি করছে। এদিকে যদি খেয়াল করি এই সিএইচ থ্রি যাবে, সি ডাবল বন্ড হবে সিএইচ থ্রি, তার মানে খেয়াল করো C H two bond C H three bond C H two C double bond O C H three. তাহলে দেখো দুইটা দুই শ্রেণীর কিটোন আমরা এখান থেকে উৎপাদ হিসেবে পাচ্ছি, দুইটা দুই শ্রেণীর কিটোন এখান থেকে আমরা উৎপাদ হিসেবে পাচ্ছি। তাহলে এই ধরনের যৌগকে যদি আমার ওজোনালাইসিস করতে বলে পারবো কিনা? অবশ্যই পারবো। এখন এই যে ওজোনালাইসিস আমরা করলাম, এই ওজোনালাইসিসের এমসিকিউ ট্রিক আছে। এমসিকিউ ট্রিক এতক্ষণ যেটা দেখলাম এটা সিকিউ এর জন্য। সিকিউ যদি করতে বলে তাহলে এভাবেই ভেঙে ভেঙে আমাদের করে দেখাতে হবে, এভাবেই ভেঙে ভেঙে দেখাতে হবে। বাট যদি এমসিকিউতে আসে তখন কি করবা? দেখো সাপোজ ধরো আমার বলছে যে এই যৌগটার ক্ষেত্রে ওজোনালাইসিস করলে উৎপাদ কি হবে, C H three bond C H double bond C H C H C H three. এই যৌগটার ক্ষেত্রে আমাদের ওজোনালাইসিস করলে উৎপাদ কি হবে এটা জিজ্ঞেস করছে। কেমনে করব? দেখো যখনই আমার এই যৌগের ক্ষেত্রে ওজোনালাইসিস করলে উৎপাদ কি হবে সেটা জিজ্ঞেস করবে, তুমি যেখানে ডাবল বন্ড আছে এই বরাবর ভেঙে ফেলবা, ভেঙে ফেললা, ডাবল বন্ড বরাবর ভেঙে ফেলবা। ভেঙে ফেলার পর তিনটা আমাদের করতে হবে ওজোনালাইসিস, তাই না? ও থ্রি, তিনটা অক্সিজেন আছে, একটা অক্সিজেন এই বাম সাইডে বসাবা, একটা অক্সিজেন ডান সাইডে বসাবা, একটা অক্সিজেন মাথার উপর বসাবা। মাথার উপরে যে অক্সিজেন আছে এই অক্সিজেনটা যাবে হচ্ছে জিঙ্কের সাথে, যে তৈরি করবে জিঙ্ক অক্সাইড।
আর এই সাইডের অক্সিজেন যেটা আছে এইটা একটা যৌগ গঠন করবে, এই সাইডের অক্সিজেন যেটা আছে এটা একটা যৌগ গঠন করবে। দেখো এখানে যৌগ গঠন হলে যৌগ তৈরি হয় সিএইচ থ্রি সিএইচও, যৌগ গঠন হয় সিএইচ থ্রি সিএইচও। এখানে যৌগ গঠন করলে দেখো যৌগ হয় C H three C H three C H O. তার মানে এই যে যৌগটা আছে এই যৌগকে তুমি যদি ওজোনালাইসিস করো, ওজোনালাইসিস শেষে তুমি এখানে ইথানল পাবা, দুইটা কি পাবা? ইথানল পাবা। সেম ভাবে তুমি যদি আরো একটা যৌগ করো, আমি আরো একটা যৌগ দেখাচ্ছি, সাপোজ ধরো C H three C C H three double bond C H two, এই যৌগটার ক্ষেত্রে তুমি যদি ওজোনালাইসিস করো কেমনে করবা? সেম ভাবে এমসিকিউ ট্রিক, মাঝখানে ভেঙে ফেলবা, এই সাইডে অক্সিজেন, এই সাইডে একটা অক্সিজেন, উপরে একটা অক্সিজেন, উপরে যে অক্সিজেন আছে একে তুমি জিঙ্কের সাথে জিঙ্ক অক্সাইড বানাই ফেলবা, এদিকের অক্সিজেন মিলে এদিকে একটা যৌগ গঠন করবে, যৌগ গঠন করলে দেখো এই কার্বন অক্সিজেন ডাবল বন্ড তৈরি হবে, so C H three C double bond O bond C H three, একটা যৌগ গঠন হয়ে গেল। এদিকের এই হাইড্রোজেন এই জায়গার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দেখো H C double bond O H মানে এইচ সি এইচ ও, এটা একটা উৎপাদ, এটা একটা উৎপাদ। তো এটা কি? এটা হচ্ছে এমসিকিউ ট্রিক। যদি কখনো এমসিকিউতে আসে তখন তোমাকে এই ট্রিক ব্যবহার করতে হবে। অ্যাডমিশনের রিভার্স মেথড আসে, অ্যাডমিশনের রিভার্স মেথড কি বলবে, এইটার এইটা উৎপাদ, মাদার যৌগ কি বা কোনটাকে ওজোনালাইসিস করা হয়েছিল, উল্টা চাইবে। উল্টা চাইলে কি করতে হয়? উল্টা চাইলে তখনও ট্রিক আছে। ট্রিক কি? আমার এখানে এই ডাবল বন্ডের দিকে খেয়াল করতে হয়, এই ডাবল বন্ডের দিকে খেয়াল করতে হয়। সো যেখানে যেখানে আমার কার্বন অক্সিজেন ডাবল বন্ড আছে এই কার্বনকে আমি প্রথমে বের করে নিয়ে আনবো, এই কার্বনকে আমি প্রথমে বের করে নিয়ে আনবো, এই কার্বন আর এই কার্বন বের করে নিয়ে আনার পর এদের দুজনের মাঝখানে ডাবল বন্ড দিব। দেওয়ার পর দেখো এই কার্বনের বাকি দুইটা হাতে, একটা হাতে সিএইচ থ্রি আছে, আরও একটা হাতে সিএইচ থ্রি আছে। এই কার্বনের বাকি দুইটা হাতে এদিকে একটা হাইড্রোজেন আছে, এদিকে একটা হাইড্রোজেন আছে। দেখছো, এখান থেকে চিন্তা করে, রিভার্স চিন্তা করে আমরা আবার মাদার যৌগে ফিরে গেছি, মাদার যৌগে ফিরে গেছি। এভাবে আমরা ওজোনোলাইসিস করে এমসিকিউ ট্রিকের মাধ্যমে এমসিকিউ বের করতে পারি, আবার জায়গায় ফিরে যেতে পারি। ডিপেন্ড অন তুমি তুমি এখানে কি করতেছো, কোনটাই চাচ্ছে। সো আমরা এখান থেকে একটা জিনিস বুঝলাম, সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক ওজোনোলাইসিস। সেই ওজোনোলাইসিসের বেসিক কি, কিভাবে করতে হবে, সিকিউতে কি কি লাগবে, এমসিকিউতে কি কি লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং ওজোনোলাইসিস সম্পর্কে পড়ে ফেলছো। এখন এইটা পড়ার পর তোমার কাজ হচ্ছে আমি যা যা প্র্যাকটিস করাইছি সব তুমি নিজে নিজে প্র্যাকটিস করবা, অ্যান্ড then তুমি মেইন বইতে যে একটু নিজে মেইন বইটা পড়বা। মেইন বইয়ের সব টপিক তোমার লাগবে না, যেই যেই টপিকগুলো আমি পড়াচ্ছি ওই ওই টপিকগুলো তুমি খুঁজে বের করো, স্পেসিফিকভাবে খুঁজে বের করে নিজে নিজে ওই টপিকগুলো একবার করে পড়ো।